প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলন আহ্বান করছি। সকলকে ধন্যবাদ। আমাদের আজকে মুখ্য বিষয় হচ্ছে SIR, নিবিড় ভোটার তালিকা সংশোধন যে প্রক্রিয়া, তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানিয়ে আজকের এই আমাদের সাংবাদিক সম্মেলন। আপনারা জানেন, আজকে ভারতবর্ষে এই আজকে মোদির নেতৃত্বে বিজেপি এবং আরএসএসের শাসন শাসনে আজকে সারা ভারতবর্ষ জুড়ে সংখ্যালঘু অংশের মানুষ, ভাষাগত সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু অংশের মানুষ থেকে শুরু করে আজকে বিভিন্ন খেটে খাওয়া অংশের মানুষ, শ্রমিক এবং শ্রমজীবী অংশের মানুষের উপর যেভাবে রাষ্ট্রীয় নিপীড়ন এবং আক্রমণ চলছে, আজকে বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে সেসব খেটে খাওয়া মানুষের তাদের বৈধ কাগজপত্র নাগরিক থাকা সত্ত্বেও তাদেরকে বিভিন্নভাবে সেই তাদের রাষ্ট্রহীন এবং বেনাগরিক করার যে উদ্দেশ্যে আজকে লেগে পড়ছে এবং তাদেরকে রাষ্ট্রহীন করে শুধুমাত্র সেই কর্পোরেট পুঁজি দালালদের সস্তা শ্রমিকে পরিণত করার জন্য, তাদের দাস শ্রমিকে পরিণত করার জন্য বিভিন্নভাবে চক্রান্ত শুরু হয়েছে। আমরা দেখেছি তাদের বিভিন্নভাবে রাষ্ট্রীয় মদতে তাদের বুলডোজার দিয়ে ঘরবাড়ি ভেঙে ফেলা হচ্ছে, তাদের শেষ সম্বল বসত বাড়ি গুঁড়িয়ে ফেলা হচ্ছে। সারা ভারতবর্ষ জুড়ে সেটা দেখা আমরা দেখতে পাচ্ছি। এবং সেখানে বিভিন্নভাবে আরএসএস তাদের যেটা মনুবাদী তাদের ধ্যান ধারণা, সেখানে রিজার্ভেশন সেই সংরক্ষণ উঠিয়ে দে উঠিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের যে যে একটা যে মনুবাদী ধ্যান ধারণা এবং সেখানে যেটা নিচু অংশের তথাকথিত নিচু অংশের মানুষ, সেই শ্রমজীবী অংশের মানুষ, তাদেরকে বেনাগরিক করার একটা প্রচেষ্টা শুরু হয়েছে। এবং রাজনৈতিক দিক দিয়ে যে বিরোধী বিজেপি বিরোধী মতাদর্শের যেই সব রাজ্যগুলিতে সরকার রয়েছে এবং সেখানে তাদেরকে ভোটাধিকার বঞ্চিত করে সেই সরকার ভেঙে দেওয়ার জন্য বিভিন্নভাবে আজকে নির্বাচন কমিশনকেও তারা ব্যবহার করছে। আজকে আমরা দেখলাম যে নতুনভাবে SIR বিহারের নির্বাচনের প্রাককালে কমিশন ঘোষণা করেছে এবং সেখানে নির্দেশ দেওয়া হচ্ছে বৈধ নাগরিকত্ব প্রমাণ করার জন্য। আমরা দেখলাম আজকে সেই ভারতবর্ষের কোটি কোটি শ্রমজীবী অংশের মানুষ তাদের শুধুমাত্র বাঁচার জন্য, যেখানে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, সেখানে স্বাস্থ্য শিক্ষার কোনো বাসস্থানের কোনো ব্যবস্থা করা হচ্ছে না, সেই ক্ষেত্রে শ্রমিকরা কিভাবে তাদের বাঁচা মরার জন্য রক্ত ঘাম একত্র করে তারা বিভিন্নভাবে এক রাজ্য থেকে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিকে তারা বিভিন্নভাবে বাঁচা মরার কাজ চলছে সেখানে। সে সেসব মানুষের কাছে যদি আমরা বলি যে আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের জন্মের শংসাপত্র, বাপদাদার দলিল সেটা দেখাতে হবে, সেটা সেটা কিভাবে সম্ভব সেটা? তো এ সেটা একমাত্র করা হচ্ছে তাদেরকে রাষ্ট্রহীন করে সস্তা শ্রমিকে পরিণত করার জন্য। এবং আজকে আদানি আম্বানির মতো কর্পোরেট পুঁজিপতিরা আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, বিশেষ করে জনজাতি অংশের আদিবাসী অংশ যে রাজ্যগুলিতে, সেখানে প্রাকৃতিক সম্পদ লুট করার জন্য বিভিন্ন প্রজেক্ট তারা বাস্তবায়ন করতে শুরু করেছে এবং সেখানে অবিচারে নির্বিচারে রাষ্ট্রীয় মদতে দমন পীড়ন করে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। এবং সেখানে যদি তাদের এই যেই নির্দিষ্ট করা বৈধ যেটা কাগজপত্র দেখাতে না পারলে তাদেরকে সেই মুচলেখা, সেই কম্পেনসেশন থেকে তারা বঞ্চিত হবে, তারও একটা এখানে ষড়যন্ত্র শুরু করা হচ্ছে। তাই আমরা আজকে যে এই যে নির্বাচনে, বিহারের নির্বাচনের প্রাককালে যেটা SIR, যে ভোটার তালিকা নিবিড় সংশোধনের যেটা ঘোষণা করা হয়েছে, সেখানে আমরা দেখলাম প্রায় পঁয়ষট্টি লক্ষ বৈধ ভোটার অলরেডি সেখান থেকে বাদ পড়ে গেছেন। এবং সেখানে ধারণা করা হচ্ছে যে এখানে দলিতদের অংশ, বিশেষ করে দলিত অংশের মানুষ একাত্তর শতাংশ মানুষ এই ভোটাধিকার থেকে বাদ যাবে। এবং সেখানে এছাড়াও যে ধর্মীয় সংখ্যালঘু মুসলমান অংশের মানুষ, আদিবাসী অংশের মানুষ সেই ভোটার তালিকা থেকে, বৈধ ভোটার তালিকা থেকে বাদ হতে চলেছে। এবং নির্বাচন কমিশনের তথ্য অনুসারে শুধু বিহার নয়, অন্যান্য রাজ্যগুলিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরাতেও আজকে এই SIR প্রয়োগ হতে চলেছে। যদি আমরা অন্যান্য রাজ্যের কথা বাদই দিন, যদি আমাদের ত্রিপুরা রাজ্যে যদি SIR প্রয়োগ হয়, তাহলে সবচেয়ে বড় ক্ষতি হবে ত্রিপুরা জনজাতীয় অংশের মানুষ, ত্রিপুরা জন, তারপর হবে ওবিসি এবং সংখ্যালঘু অংশের মানুষ। আজকে ত্রিপুরার যে বিশেষ করে জনজাতীয় অংশের মানুষ, তারা দীর্ঘ বছর রাজার আমল থেকে সেখানে বসবাস করছে, অথচ তাদের জমির পাট্টা নেই। শুধুমাত্র দুই হাজার ছয় বন আইন মোতাবেক যে আন্দোলন শুরু হলো, তার প্রতি কিছু মানুষ সেখানে পঁচিশখানি জমির পাট্টা পেয়েছেন এবং তাদের কোনো কাগজপত্র নেই, সেটা করা হচ্ছে না রাষ্ট্রীয়ভাবে। এই ক্ষেত্রে যদি SIR প্রয়োগ হয়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ত্রিপুরার জনজাতি অংশের মানুষ। তাই আমরা এই যে একটা চক্রান্ত, সারা ভারতবর্ষ জুড়ে যে চক্রান্ত, এই যে সরকারের যে আজকে বিজেপি এই ডাবল ইঞ্জিন সরকারের যেটা ব্যর্থতা, সেই ব্যর্থতাকে আড়াল করার জন্য এবং একদিকে তারা সেই কর্পোরেট পুঁজি আদানি আম্বানির মতো তাদেরকে মদত দেওয়া, অন্যদিকে সে তাদের সরকারের যে ব্যর্থতা, যেই শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্মসংস্থান যে তারা দিতে পারেনি, সেই ব্যর্থতাকে আড়াল করার জন্য তারা বিভিন্নভাবে সেই বিভাজনমূলক রাজনীতিক তারা শুরু করেছে। কখনো এনআরসির নামে, কখনো সিএর নামে, কখনো বৈধ নাগরিকত্বের নামে, এই যে এবং বর্তমানে এই যে নেরেটিভ এসআইআর নামে তারা শুরু করে দিয়েছে। এবং সেই বিশেষ করে সংখ্যালঘু অংশের, মুসলমান অংশের মানুষ, দলিত অংশের মানুষকে একটা আতঙ্কের মধ্যে তারা দিন গুজরান করতে হচ্ছে। এবং এই যে তাদের যে বিভাজনের যে রাজনীতি, তার বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করার জন্য আমরা ত্রিপুরা জন অধিকার সংগ্রাম পরিষদ থেকে আমরা আহ্বান জানাচ্ছি। এবং এই যে অগণতান্ত্রিক, এই যে অসাংবিধানিক যেটা এসআইআর, সেই এসআইআর তার তীব্র আমরা নিন্দা জানাচ্ছি। এবং সমস্ত রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে সমস্ত সংগঠন, গণতান্ত্রিক অংশের মানুষ সকলকে আমরা আহ্বান জানাচ্ছি আমরা এই এসআইআর এর বিরুদ্ধে জোরদার আন্দোলন করার জন্য। পাশাপাশি কেন্দ্র এবং রাজ্য সরকারের যে জনবিরোধী নীতিগুলো, সেটাকে আমরা তীব্রভাবে আমরা প্রতিবাদ আন্দোলন করার জন্য আমরা সকলকে আমরা আহ্বান জানাচ্ছি।
কে কে আছেন আজকে সাংবাদিক সম্মেলনে?
আমাদের যিনি বললেন, আমাদের আমাদের সেক্রেটারি বলেছেন বিস্তারিতভাবে। এবং ত্রিপুরার এই যে সরকার, বিজেপির আইপিএফটি তিপ্রা মথা সরকার, সমস্ত ক্ষেত্রে একটা অংশের মানুষের স্বার্থে এরা কাজ করে না। এরা সমস্ত অংশের শ্রমজীবী মানুষের বিরুদ্ধে, ট্রাইবেলদের বিরুদ্ধে, ওবিসির বিরুদ্ধে, সংখ্যালঘুদের বিরুদ্ধে, দলিতদের বিরুদ্ধে একটা সরকার, সাধারণ মানুষের বিরুদ্ধে। এরা ভালো করে জানে এসআইআর ব্যাপারটা এখানে কেন আমরা গুরুত্ব দিতে চাইছি, যে এখানে তো গত আঠারো সাল পর নির্বাচনই হয়নি, দুই হাজার তেইশ সালে কিছু হয়েছে, এরপর তো কোনো নির্বাচনই হয়নি। এরা জানে আমার ভালো করে, কিন্তু তারপরও এরা নিশ্চিন্ত নয়। সারা ভারতবর্ষ যেভাবে আর এস এস বিজেপির বিরুদ্ধে মানুষ খেপে উঠেছে, বিহার নিশ্চিন্ত হারবে। বিহার হারবে বলেই তো এই সমস্ত এই এসআইআর প্রশ্ন। আপনারা জানেন যে প্রতি বছরই তো সংশোধন হয়, যারা মারা যায় তারা বাতিল হয়, নতুন ভোটাররা আঠারো বছর পূর্ণ হলে তারা ভোটার হয়, এটা তো স্বাভাবিক। কিন্তু বিহারে যারা গত লোকসভা নির্বাচনে দুই হাজার চব্বিশ নির্বাচনে যারা ভোট দিল, তার থেকে পঁয়ষট্টি লক্ষ লোক বাদ পড়েছে ভোট থেকে। তার মানেটা কি? তার মানে যাদের সমর্থন নিয়ে, যাদের ভোট নিয়ে এই এমপিরা হয়েছে লোকসভায়, তো তাদের তো বাতিল হওয়া উচিত। যে তাদের এই পঁয়ষট্টি কোটি লোক যদি বাতিল হয়, তেমনি ত্রিপুরায় যদি আজকে এই এসআইআর হয়, তাতে অন্তত পাঁচ থেকে দশ লাখ লোক ভোটার অধিকার থেকে বাতিল হবে। তাহলে তো এখানকার এমপিরা তো তার বাতিল হওয়া উচিত। সুতরাং এই ধরনের অগণতান্ত্রিক এবং এই ধরনের একটা অ্যান্টি পিপুল, জনবিরোধী কাজ আমরা সমর্থন করতে পারি না। আমরা এর বিরুদ্ধে আমরা আজকেই একটা আমরা বিক্ষোভ সভা করার পরিকল্পনা করেছিলাম, কিন্তু গভর্নমেন্ট আমাদেরকে পারমিশন দেয়নি। কিন্তু আমরা মনে করি শুধু এই সমস্ত আইন দিয়ে আটকানো যাবে না এই আন্দোলন। আগামী দিনে ত্রিপুরায় একটা বৃহত্তর আন্দোলন হবে। আমরা চাই এই আন্দোলনের সমস্ত স্তরের মানুষ এগিয়ে আসুক এবং সমস্ত দল, একজোট হয়ে এর বিরুদ্ধে রুখে দাঁড়াক। কারণ এসআইআর মানুষের গণতন্ত্রের অধিকার বিরোধী, সংবিধান বিরোধী, মানুষের মানে নাগরিকত্ব বিরোধী যে একটা পরিকল্পনা করছে তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং আমরা প্রতিবাদ দেখাবো।
না, এটা কি শহর বাইরে নি?